দাদা, দয়া করে আমাকে বাঁচান, এই ট্রেনটা ভুতুড়ে ট্রেন, এই ট্রেনটার মধ্যে ভূত আছে, আমি নিজের চোখে দেখেছি ভূত। দাদা আমাকে বাঁচান, কে কোথায় আছেন তাড়াতাড়ি আসুন, আমাকে বাঁচান। দাদা দরজাটা আপনি বাইরে থেকে ধাক্কা দিন, ভেতর থেকে আমি খুলতে পারছি না। দাদা এই ট্রেনের মধ্যে ভূত আছে, প্লিজ প্লিজ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। কে কোথায় আছেন, কে কোথায় আছেন, তাড়াতাড়ি এসে আমাকে বাঁচান, আমাকে উদ্ধার করুন। নমস্কার বন্ধুরা, এর আগের গল্প বাংলো রহস্য গল্পটা কেমন লাগলো যারা যারা শুনেছেন তাদের সবার মন্তব্য আশা করছি। যে সমস্ত শুভানুধ্যায়ী শ্রোতা বন্ধুদের এখনও গল্পটা শুনবার অবকাশ হয়নি তাদের অনুরোধ করব অবশ্যই শুনে দেখবেন। আশা করি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। ভালো লাগুক বা নাই লাগুক, নিজের নিজের মতামত দিলে গল্প পাঠে উৎসাহিত হই। বন্ধুরা, গল্প শুরুর আগে যে কথাটা না বললে নয় সেটা একবার বলে নিতে হবে। গল্পটি আমার নিজের লেখা ভৌতিক গল্প, স্থান কাল পাত্র গল্পের খাতিরে চয়ন করা। কোথাও যদি সমাজের কোনো অংশের সাথে গল্পে মিল খুঁজে পান তাহলে তা সম্পূর্ণ কাকতালীয়। গল্প কখনো নেশা জাতীয় দ্রব্য সেবনে মান্যতা দেয় না। কোনো জনজাতি বা গোষ্ঠীকে আঘাত করা গল্পের মূল উদ্দেশ্য নয়। কোনো সম্প্রদায়কে উচ্চ নিচ নজরে দেখা গল্পের মূল উদ্দেশ্য নয়। শ্রোতা বন্ধুরা, গল্প শুরুর আগে যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আমার গল্পের আপডেট আপনার কাছে পৌঁছাতে চাইলে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজ আমরা যে গল্পটা শুনব এই গল্পটা বা সত্য ঘটনা বলতে পারেন। আজ এই গল্পটা আমরা শুনব আমাদের সকলের প্রিয় গল্পকথক রমেশ দার মুখ থেকে। বন্ধুরা, রমেশ দার ভয়েস হয়তো আমি নকল করতে পারবো না, যেহেতু এই গল্পটা আমি নিজে পাঠ করব, তাই আপনারা আমার কণ্ঠেই গল্পটা শুনবেন। আমি রমেশ দার চরিত্রে আপনাদের সামনে গল্পটা উপস্থাপন করছি। ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ তোমরা যারা আমার এই গল্পের আসরে গল্প শুনতে এসেছো তোমাদের সকলকে স্বাগত। এই আসরে তোমাদের যে গল্পটা শোনাবো এটা একটা ট্রেনের ভৌতিক ঘটনাকে নিয়ে লেখা গল্প। তোমরা এটাকে গল্প না ভেবে সত্য ঘটনাও ভাবতে পারো, কারণ আমার সাথে এমনই একটা অভিজ্ঞতা লোকাল ট্রেনে ঘটেছিল। সেই ঘটনার কথাটা আজ তোমাদের সাথে গল্পের ছলে শেয়ার করার চেষ্টা করছি।
তোমরা হয়তো জানো, আমরা যখন দূরে কোথাও যাতায়াত করি তখন বেশিরভাগ সময়টাই ট্রেনে যাত্রা করা পছন্দ করি। এই ট্রেন যাত্রাকালে অনেক যাত্রীর সাথে অনেক রকম ভৌতিক বা অলৌকিক ঘটনা ঘটেছে। তোমরা চাইলে সেই ধরনের ঘটনার কথা অনেকের মুখ থেকে শুনে থাকতে পারবে। ট্রেনেও ভৌতিক ঘটনা ঘটে সেটা আমি আমার বন্ধুবান্ধবদের মুখ থেকেও শুনেছিলাম। তখন আমার ওদের কথা বিশ্বাস হতো না। আসলে আমার একটা ধারণা ছিল, ট্রেনে যখন এত লোক থাকে সেখানে ভূতের উপদ্রব হবে কি করে? কিন্তু ভূতের উপদ্রব বা ট্রেনেও যে ভূত থাকে তেমনই একটা ঘটনার কথা আজ তোমাদের সামনে গল্পের ছলে উপস্থাপন করছি। বন্ধুরা, আজ তোমরা যে গল্পটা শুনবে এই গল্পটার নাম লোকাল ট্রেনে ভূত। এই ছেলে, তোর নাম কি? তুই ভূতের গল্প শুনতে এসেছিস? তোর ভয় করে না? ঋত্বিক একগাল হেসে বলল, না দাদা, আমি ভয় পাই না। এই যে আমার দাদা শম্ভু, ও এই আসর থেকে রোজ গল্প শুনে বাড়িতে গিয়ে আমাদের শোনায়। শুনতে ভীষণ ভালো লাগে আপনার গল্পগুলো, তাই আমি আজ নিজেই আপনার কাছে গল্প শুনতে চলে এলাম। তোমাদের আমার গল্প শুনে ভালো লাগে, এটাই আমার বিরাট প্রাপ্তি। ঠিক আছে, সবাই মন দিয়ে শোনো। আমি কি একটা কাজে ট্রেনে চেপে কলকাতা যাচ্ছিলাম। কিছুটা পথ যাওয়ার পর কি একটা কারণে ট্রেন অবরোধ শুরু হয়। দীর্ঘক্ষণ বসে আছি ট্রেনে, অবরোধ উঠলে ট্রেন ছাড়বে। আমি অবশ্য একা বসেনি, আমার মতো অনেক যাত্রী অবরোধে আটকে রয়েছে। আর এই অবরোধ ওঠার নাম নেই, ট্রেনও দাঁড়িয়ে রয়েছে। একসময় অনেক যাত্রী সিদ্ধান্ত নেয় ওরা কিছুটা পথ হেঁটে গিয়ে দূরের বাসস্ট্যান্ড থেকে বাস ধরে বাকিটা পথ ওরা পার করে গন্তব্যে পৌঁছাবে। কারণ অবরোধ ওঠার যখন আমরা কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না, তাই শয়ে শয়ে মানুষ ট্রেন থেকে নেমে সোজা ট্রেন লাইন ধরে লাগেজপত্র কাঁধে নিয়ে হাঁটা শুরু করে। আমিও আরও কয়েকজন যাত্রী ট্রেনেই বসে থাকলাম। আমরা নিজেদের মধ্যে আলোচনা করে দেখলাম, ট্রেন নামক এমন জরুরি পরিষেবা মানুষ বেশিক্ষণ অবরোধ করে আটকে রাখতে পারে না। এতে যেমন সাধারণ মানুষের ক্ষতি হবে, তেমনি বহু দূরপাল্লার ট্রেন নানান স্টেশনে আটকে পড়বে। এভাবেই দীর্ঘ অপেক্ষার পর দেখলাম আমাদের লোকাল ট্রেনটা প্রায় খালি। গুটি কয় যাত্রী আমরা ট্রেনে রয়েছি। আমরা কয়েকজন অতি উৎসাহী যাত্রী ট্রেন থেকে নেমে কী কারণে অবরোধ হচ্ছে জানতে এগিয়ে গেলাম সামনের দিকে।
সামনে পৌঁছে দেখলাম কাতারে কাতারে মানুষ রেল লাইনে বসে রয়েছে। রেল লাইনে একটা যুবকের ছবিওয়ালা ব্যানার বা পোস্টার জাতীয় কিছু একটা খাটিয়ে বিক্ষোভ প্রদর্শন চলছে। স্থানীয়দের সাথে কথা বলে যেটুকু বুঝলাম, ওই যুবকটি গত 5 বছর আগে ট্রেনে কাটা পড়েছিল। তার স্ত্রীকে রেল চাকরি দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখনও চাকরি দেয়নি। তাই স্থানীয়রা তার ছবি ও মৃত লোকটির পরিবারকে নিয়ে একটা অবরোধ কর্মসূচির আয়োজন করেছে। যতক্ষণ পর্যন্ত না ট্রেনের কোনো উচ্চপদস্থ আধিকারিক এসে চাকরি কবে হবে তার প্রতিশ্রুতি না দেয়, ততক্ষণ অবধি অবরোধ চলবে। আমি ও আরও দুজন যাত্রী ফিরে এলাম আমাদের কামরায়। আমরা লোকাল ট্রেনের যাত্রী ছিলাম। তখনও আমার চোখের সামনে পোস্টার ওলা মৃত লোকটার মুখ জ্বলজ্বল করছিল। কামরায় ফিরতেই আমার পেটটা কেমন ঘুটঘুট করা শুরু হলো। লোকাল ট্রেনের কামরায় টয়লেট থাকে না। ততক্ষণে খুব বেগ পেয়েছে, আর চেপে রাখতে পারছি না। কোথায় যাব ভেবে পাই না। সহযাত্রীকে জিজ্ঞেস করলাম কি করা যায়। সহযাত্রী একটা ভালো আইডিয়া দিল। লোকটা বলল, দাদা আপনি একটা কাজ করুন না, ওই যে দেখছেন ওই লাইনে একটা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে, ওটায় যান, ওর বাথরুম রয়েছে, ওতে জলও আছে, আমাদের সাথেই তো ট্রেনটা এখানে এসে দাঁড়ালো। আইডিয়াটা মন্দ নয় ভেবে আমিও ছুটলাম ওই লাইনের এক্সপ্রেস ট্রেনে। এক্সপ্রেস ট্রেনের জানালার সমস্ত কাঁচ বন্ধ, শুধু বাথরুমের দিকে দরজা খোলা। আমি ভয়ে ভয়ে দরজা ঠেলে উঠলাম। ক্যাচ করে দরজাটা খুলে গেল। ধীর পায়ে ভেতরে ঢুকে এদিক ওদিক তাকিয়ে দেখলাম কামরায় কেউ নেই, শুধু দূরে একজন যাত্রী বাথরুমের দিকে পেছন ঘুরে বসে রয়েছে। ট্রেনটার ভেতরটা পুরো অন্ধকার, যেটুকু আলো জানালা দিয়ে ভেতরে আসে আর কি। আমি সোজা বাথরুমের দুটো দরজার সামনে দাঁড়িয়ে একটায় ধাক্কা দিলাম। বাথরুমের দরজার খুলছে না। পাশের দরজায় ছিটকিনি খুলতে চাইলাম, তাও খুলছে না। বুঝলাম ভেতরে লোক রয়েছে। একটা বাথরুম থেকে জল পড়ার শব্দ শুনতে পাচ্ছি। এদিকে আমার পেটে মোচড় দেওয়া শুরু হয়েছে। এবার আমার সহ্যের বাইরে। আমি জোরে জোরে ধাক্কা দিয়ে একটা দরজা প্রায় ভেঙে ফেলার চেষ্টা করলাম। ধাম করে দরজা খুলে যেতেই দেখলাম ভেতরে কেউ নেই। উফ! আমি কাল বিলম্ব না করে দরজা বন্ধ করতে ভুলে গিয়ে নিজের বাথরুম সেরে শান্তি পেলাম।
এবার বাথরুমের কল খুলে দেখি জল নেই। কি হবে এবার? ওইভাবে বেরিয়ে সামনের বাথরুমে ধাক্কা দিচ্ছি। বুঝলাম ভেতরে কেউ নেই, দরজাটা হয়তো এমনি জ্যাম হয়ে আটকে রয়েছে। জোরে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকবো, দেখি একজন মাথা নিচু করে বাথরুমে বসে রয়েছে। আমি দুঃখিত বলে বেরিয়ে এসে দরজা বন্ধ করে বাইরে থেকে বললাম, আপনি আওয়াজ দেবেন তো, তখন থেকে দরজায় ধাক্কা দিয়ে প্রায় ভেঙে ফেলার উপক্রম, আর আপনি মশাই চুপচাপ বাথরুমে বসে রয়েছেন। সত্যি আশ্চর্য সব পাবলিক। তাড়াতাড়ি করুন, আমি জল নেব। বাংলা টাংলা বোঝেন না নাকি? ইত্যাদি বলে গেলাম। কিছুক্ষণ দাঁড়ালাম, আবার কোনো সাড়া শব্দ নেই। দরজায় আবার জোরে জোরে ধাক্কা দিয়ে এদিকটা এসে সিটে বসে থাকা লোকটাকে বললাম, দাদা, বাথরুমে যিনি বসে রয়েছেন উনি কি শুনতে পান না? বাথরুমে বসে থাকা লোকটার নিরুত্তর। সিটে বসে থাকা যাত্রীও চুপচাপ, একবারও ঘাড় ঘুরিয়ে আমাকে দেখল না। ব্যাটাগুলো কোন দেশের মানুষ, মানুষের সাথে কথা বলতে জানে না? দেখাচ্ছি মজা বলেই বাথরুমের কাছে আবার ফিরে এলাম। অমনি ট্রেনের দরজা ধাম করে বন্ধ হয়ে গেল। মনে মনে ভাবলাম, সে দরজা বন্ধ হোক, এখন তো ট্রেন ছাড়ছে না। বাথরুমের দরজায় ধাক্কা দিতে দিতে দুম করে দরজাটা খুলে বললাম, তুমি কি পাগল নাকি কালা? একটুও শুনতে পাও না নাকি তুমি বোবা? সঙ্গে সঙ্গে লোকটা বাথরুমের প্যানের দিকে তাকিয়ে ঘাটটা ছটকা দিয়ে উপরের দিকে তুলে আমার দিকে কটমট করে তাকিয়ে রয়েছে। আমার মনে পড়ল ওই পোস্টারের কথা, যে পোস্টার টাঙিয়ে অবরোধ চলছে সেই পোস্টার, অবিকল সেই লোকটা, নীরব নিথর তার চোখ। আমার পা ভয়ে এক জায়গায় যেন শিকড় গেঁথে বসতে শুরু করেছে। কোনো মতেই পা তুলে পালাতে পারছি না। এমন সময় বাথরুমের দরজাটা দুম করে বন্ধ হলো। কেউ যেন আমার ঘাড় ধরে ধাক্কা দিয়ে ফেলে দিল। এক লহমায় হুঁশ ফিরতেই ছুটলাম সিটে বসে থাকা লোকটার দিকে। আবছা অন্ধকারে লোকটাকে ঝাঁকিয়ে বললাম, চলুন না দাদা, বাথরুমে কেউ একজন বসে রয়েছে, একটু দেখুন না, আপনি একটু আমার সাথে আসুন না, প্লিজ প্লিজ আপনি একটু আসুন। বলে লোকটাকে ছেড়ে বাথরুমের দিকে তাকাতে গিয়ে ঘটল আবার একটা কাণ্ড। সিটে বসে থাকা লোকটা হুড়মুড়িয়ে আমার পায়ের উপর পড়ল। জানালার ফাঁক গলে আলোটা তখন পায়ের কাছে পড়ছিল। আলো লোকটার মুখে পড়ছে। আমি অবাক হয়ে নিচের দিকে তাকিয়ে দেখি, এ তো সেই পোস্টারওয়ালা লোক। এবার তার মুখটা বিকৃত দেখছিলাম।
বাবা গো মা গো করতে করতে অন্য দরজার দিকে ছুটে গেলাম। দরজা খোলার হাতল আর খুঁজে পাচ্ছি না। ততক্ষণে আমার করুণ অবস্থা, লাথি আর চিৎকার জুড়েছি। আমাকে দীর্ঘক্ষণ লোকাল ট্রেনে ফিরতে না দেখে সহযাত্রী নেমে এসে আমায় ডাক দিচ্ছেন, ও দাদা, আপনার বাথরুম হলো? তাড়াতাড়ি বেরোন, এবার ট্রেন ছাড়বে, অবরোধ উঠে গেছে। লোকটার ডাক শুনে বললাম, দাদা আমাকে বাঁচান, তাড়াতাড়ি আপনি দরজাটা বাইরে থেকে ধাক্কা দিন, দরজা খুলছে না, আমি মরে যাব, এ ট্রেন ভুতুড়ে ট্রেন, এই ট্রেনটার মধ্যে ভূত রয়েছে, দাদা দয়া করে আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। লোকটা আমার বিপদ বুঝতে পেরে সজোরে লাথি মেরে দরজা খুলে আমাকে উদ্ধার করে নিয়ে যায়। লোকাল ট্রেনে বসে লোকটাকে সব কথা শোনালাম। সহযাত্রী বলল, দাদা এসব আত্মা, এগুলো সব অতৃপ্ত আত্মা, ফাঁকা জায়গায় এই আত্মারা ঘোরে। বেশিরভাগ ট্রেনে কাটা পড়া লোকেরা ট্রেনেই ওদের আত্মা ছেড়ে মারা যায়। যাই হোক, আপনি এ যাত্রায় বেঁচে গেছেন। আজ আপনার সাথে যা ঘটল ভবিষ্যতে যেন আর অন্য কারুর সাথে না ঘটে, এটা আমি কামনা করি। নিন, আপনি একটু জল খান। জল খেয়ে বেহুঁশ হয়েছিলাম অনেকক্ষণ। ফাঁকা ট্রেন ছুটছে গন্তব্যের দিকে। ধীরে ধীরে লোকাল ট্রেনটায় অন্য যাত্রীরা উঠলে ওই সহযাত্রী ওদেরকে আমার ঘটনার কথা জানায়। উপস্থিত সকলে পরের স্টেশনে রেল পুলিশকে খবর দেয়। রেল পুলিশ আমার ট্রিটমেন্টের ব্যবস্থা করে সেদিন। ওরা সুস্থ করে আমাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করে। সে যাত্রায় কোনো মতে বেঁচে ফিরেছি। বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আর আপনারা চাইলে আপনার প্রিয়জনদের এই গল্পটা শোনাতে পারেন, তার জন্য আপনাদেরকে অবশ্যই গল্পটার লিঙ্ক শেয়ার করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। নমস্কার।